আপনি কি জানেন কোন পাতার রস খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? তাল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? সামুদ্রিক মাছ অতিরিক্ত খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ভারতে কিসের দুধ বিক্রি করা বেআইনি? মানুষের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? অতিরিক্ত ঠান্ডা জল খেলে কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়? অপশান এ তেন্ডু পাতা, অপশান বি সেগুন পাতা, অপশান সি কাঁঠাল পাতা, নাকি অপশান ডি শাল পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ তেন্ডু পাতা। কোন সবজি ব্যবহার করলে চুল ঘন আর লম্বা হয়? অপশান এ করলা, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি কুমড়ো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁয়াজের রস। সামুদ্রিক মাছ অতিরিক্ত খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B ত্বক, অপশান সি লিভার, নাকি অপশান ডি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, কিডনি, ত্বক এবং লিভার। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশান এ বিছে, অপশান বি মাকড়সা, অপশান সি সাপ, নাকি অপশান ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে অপশান সি সাপ। ভারতে কিসের দুধ বিক্রি করা বেআইনি? অপশান এ মোষের দুধ, অপশান বি উটের দুধ, অপশান সি বাঘের দুধ, নাকি অপশান ডি মানুষের দুধ? সঠিক উত্তরটি হবে অপশান ডি মানুষের দুধ। কোন মশলা খেলে ব্লাড সুগার কমে যায়? অপশান এ দারচিনি, অপশান বি তেজপাতা, অপশান সি লবঙ্গ, নাকি অপশান ডি জিরা? সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ। কোন ফল খেলে হাড় এবং মাংসপেশি মজবুত হয়? অপশান এ খেজুর, option B avocado, option C কমলা, নাকি অপশান ডি পেঁপে?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কি খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? অপশান এ ডিমের কুসুম, অপশান বি বাদাম, অপশান সি দুধ, নাকি অপশান ডি দই। সঠিক উত্তরটি হবে অপশান এ ডিমের কুসুম। কি খেলে হার্টের রোগ ভালো হয়? অপশান এ লেবু জল, অপশান বি ফলমূল, অপশান সি লাউ, নাকি অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। মানুষের কয়টি দাঁত পড়ে গিয়ে আবার জন্মায়? অপশান এ বত্রিশটি, অপশান বি আঠাশটি, অপশান সি কুড়িটি, নাকি অপশান ডি চোদ্দোটি। সঠিক উত্তরটি হবে অপশান সি কুড়িটি। নিয়মিত কি খেলে আমাদের পাচনতন্ত্র ভালো থাকে? অপশান এ কিশমিশ, অপশান বি ডিম, অপশান সি আনারস, নাকি অপশান ডি টক দই। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আনারস এবং টক দই। কোন ফল খেলে অল্প দিনেই ত্বক উজ্জ্বল হয়? Option A kiwi, option B লেবু, অপশান সি বেদানা, নাকি অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন পাতার রস খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ কারি পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি ডালিম পাতা, নাকি অপশান ডি বেল পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ কারি পাতা। মানুষের শরীরের কোন অংশে রক্ত থাকে না? Option A cornea, option B চুল, অপশান সি কান, নাকি অপশান ডি পায়ের আঙুল। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কর্নিয়া এবং চুল। তাল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি হাঁপানি, অপশান সি অ্যানিমিয়া, নাকি অপশান ডি ক্যান্সার।
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অ্যানিমিয়া এবং ক্যান্সার। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশান এ মুগ ডাল, অপশান বি মটর ডাল, অপশান সি মুসুর ডাল, নাকি অপশান ডি খেসারি ডাল? সঠিক উত্তরটি হবে অপশান এ মুগ ডাল। খাওয়ার পর কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? অপশান এ বসে থাকলে, অপশান বি স্নান করলে, অপশান সি দাঁড়িয়ে থাকলে, নাকি অপশান ডি হাঁটলে? সঠিক উত্তরটি হবে অপশান বি স্নান করলে। মানুষের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? অপশান এ মাথাতে, অপশান বি বগলে, অপশান সি ঘাড়ে, নাকি অপশান ডি পিঠে? সঠিক উত্তরটি হবে অপশান বি বগলে। অতিরিক্ত ঠান্ডা জল খেলে কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? Option A liver, option B kidney, option C heart, নাকি অপশান ডি জিভ? সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট। কাঁচা লবণ কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? অপশান এ হৃৎপিণ্ড, option B kidney, option C মস্তিষ্ক, নাকি অপশান ডি হাড়? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত গ্লাস জল পান করা উচিত? অপশান এ চার গ্লাস, অপশান বি পাঁচ গ্লাস, অপশান সি ছয় গ্লাস, নাকি অপশান ডি আট গ্লাস? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।